একজন প্রতিপক্ষহীন দাবা খেলে দুনিয়া উদ্ধার করছেন, রাজকন্যা ফেসবুকিং করছেন, এদিকে রাজপুত্র উনি সুর সম্রাট হবেন, আর আমি নিয়োজিত সবার খেদমতে, সব দায়িত্ব যেন আমার।
হুম, মজা।
জোস।
একা একা দাবা খেলা গেলেও এই স্বাদের নুডলসকে একা খাওয়া যায়?
কিষান চিকেন নুডলসের প্রতিটি স্টিক তৈরি হয় এমনই ভালোবাসা দিয়ে। কিষান চিকেন নুডলস, স্বাদের নুডলস।
কিষান পাস্তা, ইয়াম্মি কিষান পাস্তা, আজ হবে সবার ফেভারিট নাস্তা।
কিষান পাস্তা প্রতিদিন চাই, হেলদি টেস্টি মজা করে খাই।
কিষান pasta macaroni, it's tasty, fantastic and yummy. মায়েদের আস্থা কিষান পাস্তা।
আমার কাজ শেষ, বড্ড খিদে লেগেছে।
কেবিনেটে কিষান লাচ্ছা সেমাই রাখা আছে, একটু রান্না করো না।
তোমার সেই সহজ কিষান লাচ্ছা সেমাই রেডি।
বলো।
মিষ্টি মিষ্টি দুষ্টুমি, দুষ্টু সারা বেলা আমি তুমি কাছে জানি, তবুও আরো কাছে টানি।
কিষান লাচ্ছা সেমাই, ঝটপট পুষ্টি।
Spell magic.
M A G I C, magic.
সুস্বাদু পুষ্টিকর কিষান নুডলস একমাত্র নুডলস যা পরিবারের সুষম খাদ্য নিশ্চিত করে আর নিশ্চিত করে আপনার বেড়ে ওঠা সন্তানের সুন্দর ভবিষ্যৎ। কিষান নুডলস, মমস ম্যাজিক।
ভাইয়া রেডি।
ওদের ইমিউন সিস্টেম ভালো রাখতে চাই বিকেলে একটু খেলাধুলা,
তারপর রাক্ষস রাজকুমারের খোঁজে এই রাজ্য থেকে সেই রাজ্যে,
রাতে পর্যাপ্ত ঘুম, সকালে বিশ মিনিটের রোদ, আর সব সময় চাই স্বাস্থ্যকর ভালো খাবার।
Noodles time.
যে ভালোটা নিশ্চিত করছে স্কোয়ারের চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস। এতে টেস্টিং সল্ট নেই, বরং আছে ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন ও প্রোটিন। শুধু ভালোর সাথেই কাটুক ওদের শৈশব। Chopstick instant noodles.